Rakesh তার বাবা হরিপদবাবু এবং মা লতিকা দেবীর সঙ্গে বাস করে। রাকেশ এক বড় মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করে এবং সে অনেক টাকা মাহিনা পায়। অন্যদিকে হরিপদবাবু চাকরি থেকে রিটায়ার হয়ে যাওয়ার ফলে এখনো পর্যন্ত সে পেনশনের টাকা পেয়ে থাকে। সব মিলিয়ে তাদের পরিবারে আর্থিক সচ্ছলতা ছিল, কিন্তু তবুও রাকেশের বাবা মা ভীষণ পরিমাণে কিপটামি করত। রাকেশের বাবা মায়ের প্রধান তিনটে বৈশিষ্ট্য ছিল, তারা প্রচণ্ড পরিমাণে কিপটা, লোভী এবং পেটুক প্রকৃতির ছিল। হরিপদবাবু এবং লতিকা দেবী সবসময় ফ্রিতে অন্য লোকের বাড়িতে নিমন্ত্রণ খেতে পছন্দ করত, আর বিশেষ করে বিরিয়ানি ছিল তাদের পছন্দের খাবার। কিন্তু বাড়িতে রান্নাবান্না করার ক্ষেত্রে লতিকা দেবী ভীষণ পরিমাণে কিপটামি করত, তার বাবা মায়ের প্রতি বিরক্ত বোধ করত। এমনই একদিন,
মা, আমার খুব খিদে পেয়েছে, আমাকে খেতে দাও। সেই সকালবেলা দুটো আলুর পরোটা খেয়েছি, আর এখন দুটো বেজে গেল, তোমরা এখনো পর্যন্ত খেতে ডাকলে না। আজকে ছুটির দিনে বাড়িতে আছি, ভাবলাম সময় মতো খাওয়া দাওয়া করবো, তার হচ্ছে কোথায়? ধুর।
আমি দুপুরের জন্য আজকে কোনো খাবার রান্না করিনি, সকালের একটা আলু পরোটা বেঁচে আছে, তুই আর তোর বাবা অর্ধেক অর্ধেক করে খেয়ে নে।
রান্না করনি মানে? কিন্তু কেন? আমি যে সকালবেলা বাজার থেকে চিকেন, মাটন, নানান রকম সবজি কিনে নিয়ে এলাম, সেগুলো কি করলে তাহলে? আর তাছাড়া এখন এই একটা আলু পরোটা অর্ধেক করে খেলে আমার কিংবা বাবার কারোরই তো পেট ভরবে না। এরকম ছুটির দিনে দুপুরবেলা তুমি অর্ধেক আলু পরোটা খেতে বলছো, এত কিপটামি ভালো নয় কিন্তু মা।
আরে বাবা, তুই যা বাজারহাট করেছিস সেগুলো আমি ফ্রিজে তুলে রেখেছি, এখন এক মাস তুই বাজার না করলেও চলবে। আর আমি রান্না করিনি তার তো একটা কারণ আছে, আজকে রাত্রিবেলা আমাদের বিয়ে বাড়িতে নিমন্ত্রণ আছে, সেই জন্য আমি দুপুরে কোনো রান্না করিনি। রাত্রিবেলা গিয়ে বিয়ে বাড়িতে বেশি করে বিরিয়ানি খেতে হবে তো।
মানে রাত্রেবেলা বিয়ে বাড়ির নিমন্ত্রণ আছে, তার সঙ্গে দুপুরবেলার খাওয়া দাওয়ার কি সম্পর্ক? রাত্রেবেলা বিয়ে বাড়িতে গিয়ে আমরা বিরিয়ানি খাবো, কিন্তু তাই বলে কি দুপুরবেলা আমরা খাবো না? আরে বাবা, তুই এত কম বুঝিস কেন বলতো? মাঝে মধ্যে মনে হয় তুই আমাদের ছেলে না। আমার কিংবা তোর মায়ের কোনো বৈশিষ্ট্যই তোর মধ্যে নেই। দুপুরবেলা থেকে পেট ফাঁকা রাখবো তবেই তো বিয়ে বাড়িতে গিয়ে বেশি বেশি করে বিরিয়ানি খেতে পারবো। তুই তো জানিস আমরা বিরিয়ানি খেতে কত ভালোবাসি, আর আমরা বিরিয়ানি নিমন্ত্রণ পাওয়ার জন্য সবসময় অপেক্ষা করে থাকি।
বাবা মায়ের মুখে এমন কথা শুনে রাকেশের প্রচন্ড পরিমাণে রাগ হয়। আর সন্ধ্যা হতে না হতেই রাকেশকে সঙ্গে নিয়ে তার বাবা মা বিয়ে বাড়িতে চলে যায়। বিয়ে বাড়িতে যাওয়া মাত্রই রাকেশের বাবা মা বিরিয়ানির উপর ঝাঁপিয়ে পড়ে। তারা প্লেট ভর্তি ভর্তি করে চিকেন বিরিয়ানি এবং মাটন বিরিয়ানি খেতে থাকে, আর যা দেখে রাকেশের প্রচন্ড পরিমাণে খারাপ লাগে। সকলের সামনে রাকেশ প্রচন্ড পরিমাণে লজ্জিত হয়ে পড়ে। তাই সে এক মুহূর্ত সেখানে দাঁড়িয়ে না থেকে সোজা বাড়িতে চলে আসে, কারণ সে খুব ভালো করেই জানে হাজারবার করে বোঝানো সত্ত্বেও তার বাবা মা কখনো নিজেদের স্বভাবে পরিবর্তন নিয়ে আসতে পারবে না। সেই জন্য রাকেশ এখনো পর্যন্ত তার বাবা মাকে তিতলির সঙ্গে নিজের সম্পর্কের কথা জানাতে পারেনি। আসলে তিতলি এবং রাকেশ একে অপরকে খুবই পছন্দ করত, কিন্তু তিতলি গরিব পরিবারের মেয়ে ছিল, আর রাকেশ খুব ভালো মতোই জানতো তার বাবা মা কিছুতেই গরিব পরিবারের মেয়েকে বাড়ির বৌমা করতে রাজি হবে না।
জানি না আমি তিতলির ব্যাপারে বাড়িতে কিভাবে জানাবো, আর তাছাড়া আমি কিভাবে তিতলি আর ওর পরিবারের সঙ্গে বাবা মায়ের পরিচয় করাবো, সেটাই সবচেয়ে বড় চিন্তার ব্যাপার। কারণ আমার মা বাবা যা লোভী আর যা পেটুক, যেখানে যাই শুধু বিরিয়ানি খাওয়ার জন্য লাফালাফি করে। আমাদের বাড়িতে এসে তিতলি সুখে থাকতে পারবে কিনা সেটা নিয়েও সন্দেহ আছে।
এভাবেই সময় কাটতে থাকে। আর একদিন রাকেশ বাড়িতে কিছু না জানিয়েই তার পছন্দ করা মেয়ে তিতলিকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে।
বাবা মা, আমাদেরকে ক্ষমা করে দাও, আমরা তোমাদেরকে কিছু না জানিয়ে বিয়ে করতে বাধ্য হয়েছি। দয়া করে তোমরা আমার বউকে স্বীকার করো। আমি ভাবছি তোমাদেরকে না জানিয়ে এরকমভাবে বিয়ে করা আমাদের উচিত হয়নি, কিন্তু আমাদের কাছে এছাড়া আর কোনো উপায়ও ছিল না। তোরা আমাদেরকে না জানিয়ে এইভাবে লুকিয়ে লুকিয়ে কোর্ট ম্যারেজ করেছিস, <laughs> একদিক থেকে বেশ ভালোই করেছিস, তোর বিয়ের খরচাটা বেঁচে গেল। এখন যদি ধুমধাম করে অনুষ্ঠান করে তোর বিয়ে দিতাম তাহলে তো হাজারখানেক লোককে বিরিয়ানি খাওয়াতে হতো, তখন অনেক টাকা খরচা হয়ে যেত। সেই হিসাবে বলবো তুই ঠিক কাজই করেছিস, কোনো অসুবিধা নেই, বাপকা বেটা। <laughs>
হ্যাঁ, তা তো তুমি ঠিকই বলেছ, কিন্তু এরকম একটা গরিব পরিবারের মেয়েকে শেষ পর্যন্ত তোমার ছেলে বাড়ির বৌমা করে নিয়ে এলো। আমি তো চেয়েছিলাম বড়লোক বাড়ির মেয়ের সঙ্গে আমার ছেলের বিয়ে দেব, যাতে আমি যৌতুকে লক্ষ লক্ষ টাকা আর বিভিন্ন দামি দামি জিনিসপত্র পেতে পারি। সেই সাথে আমার যখন ইচ্ছা হবে ছেলের শ্বশুর বাড়িতে গিয়ে আমি নিমন্ত্রণও খেতে পারি। কিন্তু কি আর করব, পোড়া কপাল।
মা প্লিজ, তিতলি এখন আমাদের বাড়ির বৌমা, তাই দয়া করে তোমরা ওকে কোনোভাবে অপমান করবে না। যা হওয়ার হয়ে গেছে, সুতরাং এটাকে নিয়ে আর বেশি কথা বলে লাভ নেই। আর হ্যাঁ মা, তিতলি খুব সুন্দর বিরিয়ানি রান্না করতে পারে। তোমরা যদি একবার তিতলির হাতের বিরিয়ানি খাও তাহলে একেবারে পাগল হয়ে যাবে। আর আজকে যেহেতু তিতলি প্রথমবার আমাদের বাড়িতে এসেছে, তাই আজকে আমাদের বাড়িতে বিরিয়ানি রান্না হবে।
এই না না, আবার বিরিয়ানি রান্না করার কি দরকার? বাড়িতে নতুন বউ আসতে না আসতেই তোর হাত তো দেখছি ভালোই লম্বা হয়েছে। এত টাকা খরচা করার কোনো দরকার নেই। তোদের নতুন বিয়ে হয়েছে, আমাদের আত্মীয় স্বজন খবর পেলে কেউ না কেউ নিশ্চয়ই তোদের দুজনকে নিমন্ত্রণ করে বিরিয়ানি খাওয়াবে। আর কেউ যদি নিমন্ত্রণ করে তাহলে তোদের সঙ্গে আমরা দুজনও চলে যাব আর ফ্রিতে বিরিয়ানি খেয়ে চলে আসবো।
হ্যাঁ একদম একদম, একেবারে সেরা আইডিয়া। তুমি এখনই আমাদের আত্মীয় স্বজন সবাইকে ফোন করে বলে দাও যে আমাদের ছেলে নতুন বিয়ে করেছে। অতগুলি আত্মীয় স্বজনের মধ্যে দু একজন তো নিশ্চয়ই নিমন্ত্রণ করবেই। <laughs>
তিতলি নতুন শ্বশুরবাড়িতে এসে তার শ্বশুরমশাই এবং শাশুড়ি মায়ের কথা শুনে প্রচন্ড পরিমাণে অবাক হয়। আর এভাবেই দুই মিনিটের মধ্যেই তিতলি তার শ্বশুরমশাই এবং শাশুড়ি মায়ের স্বভাব সম্পর্কে খুব ভালো মতো অবগত হয়ে যায়। কিন্তু রাকেশ তার নতুন বউ তিতলির সামনে প্রচন্ড পরিমাণে লজ্জায় পড়ে।
তিতলি, তুমি কিছু মনে করো না, আসলে আমার মা বাবা একটু মজা করতে ভালোবাসে। আমি এখনই বাজারে যাচ্ছি, বাজার থেকে বিরিয়ানি বানানোর প্রয়োজনীয় সামগ্রী নিয়ে আসছি। তুমি আজকে আমাদের সবার জন্য মটন বিরিয়ানি বানাবে, কেমন?
মাটন বিরিয়ানি রান্নার কথা শুনে রাকেশের বাবা মা একেবারে চমকে ওঠে। যেহেতু মাটন বিরিয়ানি রান্না করতে অনেক টাকা খরচ হয়, তাই তাদের দুজনের বুক ধুকপুক করতে থাকে। তারা কিছুতেই রাকেশকে বাজারে যেতে দিতে চায় না। কিন্তু রাকেশ কোনো কথা না শুনেই বাজারের ব্যাগ নিয়ে সোজা বাজার করতে চলে যায়। এর ফলে লতিকা দেবী তার নতুন বৌমা তিতলির উপর প্রচন্ড পরিমাণে রেগে যায়। তাই সে নতুন বৌমা তিতলিকে রান্নাঘরে নিয়ে গিয়ে বলে, নাও, আজকে প্রথম দিন বাড়িতে এসেই আমার ছেলেটা এত এত টাকা ধ্বংস করছে। সবাই বলে বৌমারা নাকি লক্ষ্মী হয়, কিন্তু তুমি তো আমার বাড়িতে আসতে না আসতেই বাড়ির লক্ষ্মী জানালা দিয়ে পালাচ্ছে। তোমার বাবা মা যা গরিব, তোমাকে জীবনে বিরিয়ানি রান্না করে খাইয়েছে বলে আমার তো মনে হয় না। শ্বশুর বাড়িতে এসে গান্ডে পিণ্ডে বিরিয়ানি গিলে নাও, কি বা করা যাবে। নাও নাও, তাড়াতাড়ি বিরিয়ানি রান্না করে ফেলো। আর হ্যাঁ, সব জিনিস কিন্তু কম কম করে ব্যবহার করবে।
এভাবেই লতিকা দেবী তার নতুন বৌমাকে ঠেস মেরে কথা বলে রান্নাঘর থেকে চলে যায়। তবুও তিতলি তার শ্বশুরবাড়ির পরিবারের জন্য খুবই ভালোবেসে সুস্বাদু মাটন বিরিয়ানি রান্না করে আর তার বিরিয়ানি রান্না হয়ে গেলে নিজে হাতে সবাইকে পরিবেশন করে বিরিয়ানি খেতে দেয়। তিতলির হাতের বিরিয়ানি এতটাই সুস্বাদু ছিল যে রাকেশের বাবা মা প্রায় সব বিরিয়ানি একাই খেয়ে শেষ করে দেয়, এমনকি তারা তিতলির জন্য কোনো খাবার বাঁচিয়ে রাখতে চায় না।
আরে আরে মা, কি করছো? আর তো বেশি বিরিয়ানি নেই, অল্প একটু বিরিয়ানি তিতলির জন্য রেখে দাও, তা নাহলে তিতলি কি খাবে?
তুই তো জানিস আমরা বিরিয়ানি খেতে কত ভালোবাসি, তাই আমরা বিরিয়ানির ভাগ কাউকে দিতে পারবো না। তোর তো এখনো খাওয়া হয়নি, তুই বরং তোর প্লেট থেকে অর্ধেক বিরিয়ানি বৌমাকে দিয়ে দে। আসলে বৌমা, তোমার হাতের বিরিয়ানি এত টেস্টি হয়েছে না, আমরা নিজেকে বিরিয়ানি খাওয়া থেকে আটকাতে পারছি না। এত ভালো বিরিয়ানি রান্না তুমি কোত্থেকে শিখলে? আমি আমার মায়ের কাছ থেকে বিরিয়ানি রান্না শিখেছি। আমার মা খুব ভালো বিরিয়ানি রান্না করতে পারে। আচ্ছা তাই নাকি? তাহলে তোমার বাবা মাকে বলো আমাদেরকে একদিন নিমন্ত্রণ করে বিরিয়ানি খাওয়াতে। তোমাদের নতুন নতুন বিয়ে হলো, তোমাদের বাড়িতে না গেলে হয়? তোমার বাবা মায়ের সঙ্গে তো পরিচয় করতে হবে। তুমি তোমার মাকে ফোন করে বলে দাও আমাদের জন্য বিরিয়ানি রান্না করে রাখতে। আমরা সবাই মিলে তোমার বাপের বাড়িতে বিরিয়ানির নিমন্ত্রণ খেতে যাব। শাশুড়ি মায়ের কথা শুনে তিতলি ভীষণ পরিমাণে চাপে পড়ে যায়, কারণ আজকে তিতলি তার শ্বশুরমশাই এবং শাশুড়ি মাকে বিরিয়ানি খেতে দেখে খুব ভালো মতোই বুঝতে পারে যে তারা দুজনেই কত বড় পেটুক, আর তাদের কাছে দশ কেজি চালের বিরিয়ানিও কম পড়ে যাবে। আর যেহেতু তিতলির বাবা মায়ের আর্থিক অবস্থা খারাপ, তাই তিতলি খুবই দুশ্চিন্তা করতে থাকে।
কি হলো তিতলি, তুমি কিছু নিয়ে খুবই চিন্তা করছো মনে হচ্ছে? কি হয়েছে আমাকে বলো না। আমার মা বাবা তোমার বাপের বাড়িতে বিরিয়ানি নিমন্ত্রণ খেতে যাবে বলে তুমি চিন্তা করছো, তাই তো?
হ্যাঁ, তুমি একদম ঠিকই ধরেছো। আসলে তোমার বাবা মা যা লোভী আর পেটুক, আমার বাবা মা যতই বিরিয়ানি রান্না করুক না কেন তোমার বাবা মায়ের পেট কিছুতেই ভরবে না। আর যদি বিরিয়ানি কোনো রকম ভাবে কম পড়ে তাহলে তোমার বাবা মা আমার পরিবারকে অপমান করতেও ছাড়বে না।
তুমি চিন্তা করো না তিতলি, আমার বাবা মা যাতে তোমার পরিবারকে কোনো রকম ভাবে অপমান করতে না পারে সে ব্যবস্থা আমি করব। আমার মা বাবা তোমাদের বাড়িতে যাওয়ার আগে আমি আর তুমি তোমাদের বাড়িতে পৌঁছে যাব, আর গিয়ে বিরিয়ানি রান্না করার যাবতীয় সামগ্রী আমি কিনে দেবো। তুমি শুধু তোমার মাকে রান্না করতে বলবে। তবে হ্যাঁ, ফ্রিতে মা বাবা বিরিয়ানি খাওয়ার সুযোগ পাবে যেহেতু, একবার বিরিয়ানি খেতে বসলে ওনারা কিছুতেই বিরিয়ানি ছেড়ে উঠবেন না কিন্তু, তাই অনেক বেশি পরিমাণেই বিরিয়ানি রান্না করতে হবে, বুঝেছো তো?
কোনো অসুবিধা নেই, আমি আর মা দুজনে মিলে ঠিক বিরিয়ানি রান্না করে নেব। যাক, তুমি আমাকে চিন্তা মুক্ত করলে। এই বলে তিতলি তখনই তার বাবা মাকে ফোন করে আর রাকেশের বাবা মাকে ফোন করে বিরিয়ানির নিমন্ত্রণ জানানোর কথা বলে দেয়। আর এভাবেই তিতলির বাবা মায়ের কাছ থেকে নিমন্ত্রণ পেয়ে রাকেশের বাবা মা দুজনেই প্রচন্ড পরিমাণে আপ্লুত হয়ে পড়ে আর তারা রবিবারের জন্য অপেক্ষা করতে থাকে। রবিবার সকালবেলাতেই তিতলিকে সঙ্গে নিয়ে রাকেশ তার শ্বশুর বাড়িতে চলে যায় আর বিরিয়ানি কেনার জন্য যাবতীয় সামগ্রী রাকেশ বাজার থেকে কিনে নিয়ে আসে। তাড়াতাড়ি করে তিতলি এবং তার মা বিরিয়ানি রান্না করতে শুরু করে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই সেখানে রাকেশের বাবা মা এসে উপস্থিত হয়।
আরে মা বাবা, তোমরা এত তাড়াতাড়ি চলে এলে কেন? তোমাদের তো দুপুরবেলা আসার কথা ছিল।
আরে বাবা, এতদিন পর আমরা বিরিয়ানির নিমন্ত্রণ পেলাম, আমরা কিছুতেই শান্ত হয়ে বাড়িতে বসে থাকতে পারছিলাম না, তাই তাড়াতাড়ি আমি আর তোর বাবা চলে এলাম। যা যা, তাড়াতাড়ি বৌমাকে বিরিয়ানি নিয়ে আসতে বল, আমাদের খুব খিদে পেয়ে গেছে, সকাল থেকে এখনো পর্যন্ত আমরা কিছুই খাইনি। এই বলে লতিকা দেবী এবং হরিপদবাবু দুজনেই ডাইনিং টেবিলে গিয়ে বসে পড়ে।
কিন্তু মা, এখনো পর্যন্ত বিরিয়ানি তো রান্নাই হয়নি। এই তো একটু আগেই তিতলি আর ওর মা বিরিয়ানি রান্না করার জন্য রান্নাঘরে গেল। তোমাদেরকে এখনো তো দুই এক ঘন্টা অপেক্ষা করতেই হবে।
কি, বিরিয়ানি খাওয়ার জন্য দুই ঘন্টা অপেক্ষা করতে হবে? আমাদেরকে নিমন্ত্রণ করে বাড়িতে ডেকে এখন অপমান করা হচ্ছে। আমরা ভিখারি নাকি যে নিমন্ত্রণ খেতে এসে দুই ঘন্টা ধরে বসে থাকবো? তোর শাশুড়ি মাকে বল আধ ঘন্টার মধ্যে আমাদের জন্য বিরিয়ানি বানিয়ে নিয়ে আসতে, তা না হলে আমরা কিন্তু নিমন্ত্রণ না খেয়ে এখান থেকে চলে যাব। শাশুড়ি মায়ের মুখে এমন কথা শুনে তিতলি এবং তার পরিবার প্রচন্ড পরিমাণে চাপে পড়ে। তাই তাড়াতাড়ি করে তিতলি এবং তার মা বিরিয়ানি রান্না করতে থাকে। আর এক ঘন্টার মধ্যেই বিরিয়ানি রান্না করে তিতলি একেবারে গরম গরম বিরিয়ানি তার শাশুড়ি মা এবং শ্বশুর মশাইয়ের সামনে পরিবেশন করে। সেই গরম গরম ধোয়া ওঠা বিরিয়ানি দেখে লতিকা দেবী এবং হরিপদবাবু কিছুতেই নিজেদেরকে আটকে রাখতে পারে না। তাই তারা তখনই সেই গরম গরম বিরিয়ানি খেতে শুরু করে। কিন্তু যেই না তারা দুজনেই গরম গরম মাটন মুখের মধ্যে দেয়, তখনই তাদের মুখ পুড়ে যায়। এর ফলে তারা প্রচন্ড জ্বালা যন্ত্রণা অনুভব করে। ওরে বাবারে, এই বিরিয়ানি তো খুবই গরম। উফ, এত গরম বিরিয়ানি খেতে গিয়ে আমার মুখটা একেবারে পুড়ে গেল রে রাকেশ।
আহ, আমারও তো ঠোঁটমুখ পুড়ে গেল, ভীষণ ঠোঁটমুখ জ্বালা করছে। ওরে বাবারে, এ কি সর্বনাশ হয়ে গেল! ছেলে শ্বশুর বাড়িতে বিরিয়ানি নিমন্ত্রণ খেতে এসে শেষে কিনা আমাদের মুখ পুড়ে গেল। আমরা তো আর বিরিয়ানি খেতেই পারবো না। এ কি কাণ্ড করলাম বলো তো? দেখেছো তো মা, অতিরিক্ত পরিমাণে লোভ করলে কি হয়? তোমাদের বিরিয়ানির প্রতি এত লোভ যে তোমরা দুই সেকেন্ড অপেক্ষা করতে পারলে না। গরম গরম মাংস কেউ মুখের মধ্যে দেয়? চলো এবার ডাক্তারের কাছে চলো, তা না হলে তোমরা আর কখনো জলও খেতে পারবে না। চলো আগে।
এই বলে রাকেশ তখনই তার বাবা মাকে ডাক্তারের কাছে নিয়ে যায়। আর যেহেতু গরম গরম বিরিয়ানি এবং মাংস খাওয়ার ফলে তাদের মুখ পুরোপুরিভাবে পুড়ে যায়, তাই ডাক্তার এক সপ্তাহ ধরে তাদেরকে শুধুমাত্র লিকুইড জাতীয় খাবার খেতে বলে। এমন ঘটনার ফলে লতিকা দেবী এবং হরিপদবাবুর শিক্ষা হয়ে যায়, তাই তারা কখনোই ফ্রিতে বিরিয়ানি খাওয়ার জন্য লোভ করে না। তবে যখন তাদের বিরিয়ানি খাওয়ার ইচ্ছে করে, তারা বাড়িতেই বিরিয়ানি রান্না করতে বলে এবং পরিবারের সঙ্গে আনন্দ করে বিরিয়ানি খায়। এভাবেই তারা সবাই মিলে হাসি খুশি দিন কাটাতে থাকে।